এই ভাবধারাই আমাদের মানব বোধে জাগরিত করে এবং আমরা যে প্রত্যেকে ব্যাপক ব্রহ্মের অংশ, সেই বোধ আমাদের মধ্যে জাগরণ ঘটায়। এবার আবারও আমরা আলোচনা পর্বের দিকে চলে আসব। আমরা গুরুদাদুর বক্তব্য শুনলাম, গান শুনলাম। এবার আমরা আলোচনার জন্য তার অমূল্য মুখনিসৃত বাণী উপস্থাপন করার জন্য আহ্বান করব আমাদের যুবভারতী বৈদিক মিশনের অন্যতম আচার্য, আমাদের প্রাণাধিক, আমাদের সকলের প্রিয় স্যারকে, আমাদের সকলের প্রিয় আচার্য গুরুদাস মজুমদারকে তার অমূল্য মুখনিসৃত বাণী উপস্থাপন করবার জন্য আহ্বান করব।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। উপস্থিত মঞ্চে আমার প্রাণ, আমার গুরুদেব স্বামী কৃষ্ণানন্দ মহারাজকে প্রণাম জানাচ্ছি এবং উপস্থিত আমার গুরু ভাই আচার্যগণকে এবং শ্রোতা মণ্ডলী, আমাদের মিশনের সদস্য সদস্যদের এবং যারা ঘরে বসে আলোচনা শুনছেন, হয়তো কোনো কারণে আসতে পারেননি, তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সঞ্চালক অভিষিক্তা দাশগুপ্তকেও শুভেচ্ছা জানাচ্ছি। রাজা রামমোহন রায়ের মহোৎসব, রাজা রামমোহন রায়ের কর্মজীবন তো ব্যাপক, কিন্তু রাজা রামমোহন রায়ের যে আত্ম অনুভব, সেই বিষয়ে আমি যদি আমার গুরুদেব স্বামী কৃষ্ণানন্দ মহারাজের সান্নিধ্যে না আসতাম, আমার জীবন হয়তো ব্যর্থ হতো। আমি আমার গুরুর কাছে কৃতজ্ঞ, ঋণী। সবসময় আমি এটা স্বীকার করবই। রাজা রামমোহন রায় দেখলেন যে যে সময় তিনি ব্যাপকের আওয়াজ শুনলেন, ব্যাপকের সাড়া শুনলেন, তিনি অনুভব করলেন সমাজে একটা অজ্ঞানতা চলছে। কি অজ্ঞানতা? অজ্ঞানতা সম্প্রদায় আর ধর্ম এই দুটোর মধ্যে মানুষ গুলিয়ে ফেলছে। সম্প্রদায় এবং ধর্ম কখনোই এক নয়। সম্প্রদায় একটা শ্রেণীভুক্ত। আপনি বাংলা ভাষায় কথা বলতেই পারেন, আপনি হিন্দি ভাষায় কথা বলতেই পারেন, কেউ পার্সি, কেউ আরবি ভাষায়, কেউ ইংরাজি ভাষায় কথা বলতেই পারে, কিন্তু প্রত্যেকের মধ্যে একটা লিঙ্ক রয়েছে, সমন্বয় রয়েছে। সেই সমন্বয়টা কে বলছেন ধর্ম। অর্থাৎ ধর্ম কাকে বলছেন? এই দেহটাকে যিনি ধারণ করে আছেন এবং আমাকে জাগ্রত করে রেখেছেন, তাকে জানা, অনুভব, উপলব্ধি করাকেই বলা হচ্ছে ধর্ম। যেটা রাজা রামমোহন রায় অনুভব করলেন। আমার গুরুজি সেই রাজা রামমোহন রায়ের অনুভবকে স্বীকৃতি দিয়ে তিনি সমর্থন করে বললেন, আত্মোপলব্ধি শ্রেষ্ঠ সাধক। অপূর্ব। এই দেহের মধ্যে কেউ একজন আছে যার উপস্থিতিকে অস্বীকার করা যায় না। আমরা সেটাকে অস্বীকার করি কেন? এখানেই রাজা রামমোহন রায়ের আত্মচেতনা, আত্মজ্ঞান, আত্মপ্রেম আমরা দেখেছি। তাই তিনি বললেন, আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞানের মধ্যে দিয়ে আত্মজ্ঞান হয়, আত্মদর্শন হয়। আত্মদর্শনকে ঈশ্বর দর্শন বলে। ঈশ্বর দর্শনকেই বলা হচ্ছে স্বরূপ দর্শন। গীতাতেও রয়েছে দ্বিতীয় অধ্যায় তিরিশ নম্বর শ্লোক, সাংখ্যযোগ যেখানে বলছে, দেহি নিত্য অবদ্ধ দেহে সর্বস্ব ভারতে। কি অপূর্ব! এই দেহের মধ্যে দেহীরূপে কেউ একজন বাস করছে, যে আপন বোধের ইঙ্গিত দিচ্ছেন। একটু আগে একজন গায়ক গান করছিলেন, আমরা মিলেছি আজ মায়ের ডাকে। ওই গানের মধ্যে আছে, প্রাণের মাঝে থেকে থেকে আইরে বলে কে ডেকেছে মরে। কি অপূর্ব! আমরা এই যে বেঁচে আছি, আমরা জেগে আছি, কার জন্য? তাকে অনুভব করাটাই যুব ভারতী বৈদিক মিশন এই আয়োজন করেছেন, এই প্রচেষ্টা চালাচ্ছে। কেন এখনো অজ্ঞানতা থাকবে? কেন মানুষ এখনো জ্ঞান রাজ্যে প্রবেশ করবে না? আমরা সবাইকে বলি আমরা খুব শিক্ষিত, আমরা খুব জ্ঞানী, কিন্তু আমার মধ্যে যে একটা জ্ঞানের প্রভাব চলছে, ব্যাপক জ্ঞানের প্রভাব চলছে, সেটা কজন জানে? যুব ভারতী বৈদিক মিশন, আমার গুরুজি স্বামী কৃষ্ণানন্দ মহারাজ সেইটাকে তুলে ধরার জন্যে গ্রাম থেকে গ্রামে, দেশ থেকে দেশে এই সত্য প্রচার করে যাচ্ছে। যুব ভারতী বলছেন কেন? একটা যুবক কিছুদিন আগে পর্যন্ত বাল্য অবস্থায় ছিল, তারপরে আবার কৈশোর অবস্থায় ছিল। তখন কি সুন্দর কার সাথে সে খেলা করছিল, একটা আলাদা প্রেম, একটা ব্যাপক প্রেম তার মধ্যে ছিল। ঘরে অশান্তি, ঘরে অনেক চাপ, বাবা মাকে দেখছে, তবুও কিন্তু সেই চাপ, চাপের স্পর্শ তাকে লাগছে না। বাল্য অবস্থায়, কৈশোর অবস্থায় এগুলো সে অনুভবই করেনি। হঠাৎ কি হলো, যখন যুবক হলো, তার মধ্যে কারা একটা চাপ সৃষ্টি করলো, হয়তো অর্থের চাপ, অর্থ দিয়ে তোকে স্টাবলিশ হতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে একটা শিক্ষা কম্পিটিশন চলছে, একটা চাপ সৃষ্টি করছে, বিভিন্নভাবে একটা চাপ সৃষ্টি করে একটা যুবককে চিন্তাগ্রস্ত, ব্যাধিগ্রস্ত করে দিচ্ছে। রাজা রামমোহন রায় এটাকে অনুভব করলেন। এনারাই তো বারবার আসেন, আমার গুরুজিও সেই রামমোহন রায়ই এই হিসেবে আবার এসেছেন। আমি কেন গুরুজিকে শুনেছি, দেখেছি, গুরুজি বলছেন, বাবু ক্লাস থ্রিতে পড়ি, আমার মধ্যে কি যেন একটা কথা বলতো, কে যেন একটা কথা বলতো। দেখুন, তাহলে বাল্য অবস্থাতে প্রত্যেকেই আমরা কিন্তু সেই কথাকে অনুভব উপলব্ধি করেছি। কৈশোরও তাই সে তার প্রেমে আমরা মাতোয়ারা হয়েছি। কিন্তু যেই আমরা যুব সম্প্রদায়, যেই যুবক হলো, যেই যৌবন এলো, কিছু স্বার্থান্বেষী মানুষ আমাদেরকে এমন এক চাপ সৃষ্টি করে দিল, আমাদের ভেতরে জিনিস যার প্রেম অনবরত বইছে, সেই প্রেম কিন্তু অধরা থেকে গেল। সেই প্রেমের স্পর্শ আমি অনুভব করলাম না। আমার গুরুজি এইখানেই বলছেন, এই জায়গাটাই আগেই। এই জন্য আমি দেখেছি গুরুজির কাছে কত ইয়ং ব্যাচ, দাদু দাদু বলে, কেউ গুরুজি বলে, ছুটে আসে। কেন? রাজা রামমোহন রায় থেকে শুরু করে গুরুজি কেন, কি কারণ? তাদের সেই বাল্য অবস্থায় বা কৈশোর অবস্থায় একটা ব্যাপক প্রেম ছিল, যে প্রেমটা সে হয়তো পরিবার থেকে পায় না, শিক্ষালয় থেকে পায় না, সেই প্রেমটা গুরু দাদুর কাছ থেকে পায়। কোন প্রেম? সেই আত্মপ্রেম, ব্যাপক প্রেম। গীতায় যাকে স্বয়ং শ্রীকৃষ্ণ বলছে দশম অধ্যায় কুড়ি নম্বর শ্লোকে বিভূতি যোগে, অহমাত্মা গুড়াকেশ সর্বভূতয় হৃদয় স্থিত। কি সুন্দর দেখো, স্বয়ং শ্রীকৃষ্ণ বলছে আমি অনন্ত প্রত্যেকটি মানুষের মধ্যে আত্মা রূপে বিরাজ করছি।
তাকে জানো। উপনিষদও বলছে, আত্মা ওরে দ্রষ্টব্য, শ্রোতব্য, মন্তব্য, নির্দেশিত। আত্মাকে জানো, আত্মাকে বোঝো, আত্মাকে উপলব্ধি করো। যার জন্য আমার এই প্রাণ, প্রাণের কেন্দ্রে যিনি আমাকে নিঃশ্বাস বহন করে দিচ্ছেন, রবীন্দ্রনাথ বলছেন, কে গো অন্তরতর সে, আমার বেদনা আমার চেতনা তারই সুগভীর পরশে। কেউ একজন আমাদের মধ্যে আছে, তাকে আমরা ভুলে আছি বলে এত হতাশাগ্রস্ত হচ্ছে। আমরা সম্প্রদায়কে ধর্ম বলছি আর ধর্মকে, যথার্থ ধর্মকে অবজ্ঞা করছি। এই জায়গাটাই আমাদের যুবব্রতী বৈদিক মিশন গুরুজি বলছেন বিরাট দায়িত্ব। প্রত্যেকের মধ্যে যে বিরাজ করছে এই ব্যাপক রূপে, সেটা হচ্ছে ধর্ম। মণিগণৈব, সপ্তম অধ্যায় সাত নম্বর শ্লোকে বলছে মণিগণৈব, আমরা সব এক। একটা মালায় সুতো দিয়ে যেমন গাঁথা থাকে, আমরা সব এক। আমরা কেন সেই ব্যাপক হব না? একটা স্বচ্ছ জলে যখন সূর্য প্রতিফলিত হয়, সেই স্বচ্ছ জলটা অনুভব করে এই আমার মধ্যে কারোর একটা প্রকাশ রয়েছে এবং তার তাপও আমি পাচ্ছি, তাহলে আমি ঊর্ধ্বমুখী হব না কেন? সে তখন ঊর্ধ্বমুখী হয়, বাষ্পীভূত হয়ে সে ঊর্ধ্বমুখী হয়। সে যখন বাষ্পীভূত হচ্ছে তখন কিন্তু কেউ দেখে না। দেখো, নীরবে নিস্তব্ধে সে বাষ্পী ঊর্ধ্বমুখী হচ্ছে। তাহলে আমার মধ্যেও একটা কারোর প্রকাশ রয়েছে, আমি সেই প্রকাশকে খেয়াল করছি না কেন? তাই রবীন্দ্রনাথ বলছে, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। দেখো, এই জীবনের চাহিদা, এই জীবনের দাম কার জন্যে? ক্ষুদ্র স্বার্থের জন্যে। তাই স্বয়ং শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, ক্ষুদ্র হৃদয়ে দৌর্বল্য ত্যক্ত তিষ্ঠ পরন্তপ। হৃদয়টাকে দুর্বল করো না, ব্যাপক করো। আমরা ব্যাপকেরই, আমরা ভুলে গেছি বলে সংকীর্ণতার বেড়াজালে আমরা আবদ্ধ হয়ে গেছি। রবীন্দ্রনাথ শ্রদ্ধা করে সেই আত্মজ্ঞান ব্রহ্মজ্ঞানকে বললেন, বিশ্বের সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। আবারও গীতা বলছেন, এই ব্যাপককে একাগ্র মনে চিন্তা করো, অন্যদিকে মন কেন? তাই বলছেন নবম অধ্যায় কুড়ি নম্বর শ্লোকে, বাইশ নম্বর শ্লোকে, অনন্য চিন্তান্তে মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। একাগ্র মনে যে আমাকে স্মরণ করে, আমি কি? আমি আত্মা। এই দেহের ভেতরে দেহ রূপে যিনি বিরাজ করছেন, আমাকে যে স্মরণ করে, আমি দেখাচ্ছি সবাইকে, আমার জন্য দেখতে পাচ্ছ, কিন্তু কারোর সাথে মিশতে পারবে না, কারোর সাথে মিশতে পারবে না।
একমাত্র আমি দেখাচ্ছি, আমার সাথে মিশতে পারো, তাকে খেয়াল করো, আমি তার যোগক্ষেম বহন করি, আমি তার যোগক্ষেম বহন করছি। দেখো, আমরা একটা জায়গায় ভুল করছি, আমরা বেঁচে আছি বলছি, কিন্তু কি কারণে বেঁচে আছি তার সন্ধান করছি না। তাই গুরুজি ঈশ্বরের সন্ধানে লিখলেন, আত্ম অন্বেষণ করো, আত্মস্থ হও, আত্মবান হও, আত্মজ্ঞানী হও। কাকে? তোমাকে যে বাঁচিয়ে রেখেছে তাকে হৃদয়াঙ্গম করো। এই আলোগুলো জ্বলছে, আলোগুলোর জন্য সবাইকে দেখতে পাচ্ছি, আবার একটু দেখুন আলোকেও কিন্তু খেয়াল করতে পারছি। তাহলে আমাকে যে বাঁচিয়ে রেখেছে সবাইকে দেখেছি, আবার তাকেও তো খেয়াল করতে পারছি। এখানে আমার গুরুজি বলছেন সত্য সাধনা সমর্পণ। আত্মাই সত্য, আত্মাই বাস্তব, আত্মাই সহজ। তাকে হৃদয়গম করা, তাকে খেয়াল করা, এটাকে বলা হচ্ছে সাধনা। আর সমর্পণ, তখনই তুমি বুঝতে পারবে হ্যাঁ আত্মোপলব্ধি শ্রেষ্ঠ সাধন। শ্রেষ্ঠ কখন বলে? যখন তাকে সমর্পণ করা যায়। এই বিশ্বাস, এই দৃঢ়তা আমার গুরুজি এনে দিলেন। তাই পরিশেষে বলতে হয়, গীতায় আঠারো নম্বর অধ্যায় ছেষট্টি নম্বর শ্লোকে বলছে, সব ছেড়ে দাও, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। মানব জীবনের সার্থকতা আত্মারূপে যিনি বিরাজ করছেন, তাকে জানা, তাকে বোঝা, তাকে উপলব্ধি করা, তবে তো তিনি আপনার জীবন সার্থক করছেন, অনুভব করতে পারবেন। সেই অর্থে আমি খুব ভাগ্যবান, আমি আমার গুরুজির সান্নিধ্যে এসে বিরাট গাইড পেয়েছি, বিরাট অবদান। তাই লাস্ট শেষ করে বলবো, জয় সদ্গুরু ঈশ্বর পাপ কহে, ভব রোগ বিকারক বিনাশ কহে, মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া কর দীন জনে। নমস্কার।